শুভ সকাল বন্ধুরা। সকাল সকালে আজ আমরা লিচু বাঁধার কাজ শুরু করে দিয়েছি। আজ বেশি লিচু পারিনি, তাড়াতাড়ি আজ বাঁধা হয়ে যাবে। কতটা লিচু পেরেছি আর কতটা হয় তোমাদের সব কিছুই দেখাবো।
এই আসছে ওদের বাড়ির লোক কিছু আসেনি।
রাজ কি বাড়ি ভাত খেতে গেছিলি? রাজ?
আরে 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 কালখানা ওই যে
কি হচ্ছে?
ওই দেখো হাতে কথা দেখো,
এই না চাইলে আর তোলার লোক নেই।
ওটা নোংরা না ফেলে যায়, উড়ালে তো বাগানে ছিল না তা নোংরাটা।
ও বাড়ি থেকে নিয়ে আসছে।
ভাত খাইছিস তো? না নিতে খাই আস।
নিচে খাই, নিচে নাম।
কারের খাত।
আমাদের লিচু বাঁধা প্রায় শেষের দিকে, আর অল্প কটা আছে। এবারে বান্ডিল করতে হবে। আর বান্ডিল করতে হলে আমরা দেখো এরকম একটা পুরনো আলুর বস্তা নিই, সে আলুর বস্তা কাঁচি দিয়ে কেটে বড় করে মাটিতে পেতে তারপর একটার পর একটা সাজিয়ে বাঁধি।
এই বিড়ালটা আমাদের মুখে
এই দেখো এইভাবে আলুর বস্তাটা কেটে নেওয়া হয়।
সব মুখে চলে। এ রাজ, তাকাবি তো? রাজ, এ দেখ, এটা দেখ। এ রাজ, এই লিচুটা কেমনই না?
এই কাট চৌকো করে কাটলে অনেকটা জায়গা হয়ে যায় আর অনেকগুলোই লিচু ধরে এর মধ্যে।
বাবা, এটা খাও। এই
এবারে একটার পর একটা লিচুর বান্ডিল এনে সাজাতে হবে।
সব খাইলে চলে।
বেরগুনা গুছার।
আজ বেশি লিচু বাঁধা হয়নি, অল্পই বেঁধেছি আর এই দুটো জায়গাতে রেখেছি।
কি?
এই দেখো এগুলো বান্ডিল করে আমরা বাড়ি চলে যাব।